একটি ভালো উদ্যোগ নিয়েছেন। আসলে সাংবাদিকরা অনেকে ভুলে যায়, সাংবাদিকরা অনেক ত্যাগ স্বীকার করে, বিভিন্ন সময়ে তারা নির্যাতিত হয়, আর সে কারণেই তাদেরকে স্মরণ করা উচিত আমি মনে করি। এখানে সেই হাসিনা বিরোধী, এরশাদ বিরোধী আন্দোলনে অনেক পরিচিত মুখ আছে যারা নাকি বিভিন্ন সময়ে দেশ জাতির স্বার্থে কাজ করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং আজকে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের জননেতা তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে আমি সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করব, আসলে আপনাদের মাধ্যমে একটা কথা সুস্পষ্টভাবে দেশবাসীকে জানিয়ে দেওয়া দরকার, আমরা কোনো চাঁদাবাজ, মাস্তান, সন্ত্রাস এগুলো আমরা পছন্দ করি না। এবং বিএনপির ভিতরে থেকে যারা চাঁদাবাজি করছে, যারা সন্ত্রাস করছে, জায়গা দখল করছে, বিভিন্নভাবে কাজ করছে, বিএনপির নামধারী এই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে অবশ্যই আমরা সাংবাদিক বন্ধুদের কাছে আহ্বান করব যাতে এটা প্রতিহত করার জন্য আপনাদের লেখনির মাধ্যমে বিভিন্নভাবে আপনারা ব্যবস্থা গ্রহণ করতে পারেন। তো আজকে একটা সুন্দর পরিবেশ হয়েছে, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া তার আহ্বানে সাড়া দিয়ে অনেকে আমরা বক্তৃতায় অংশগ্রহণ করেছে। পরবর্তী পর্যায়ে আজকে বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে আমাদের অনেক নেতা যারা নাকি শহীদ হয়েছেন, বিএনপি এবং ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত ছিল, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা জানাচ্ছি। এবং শুধু এটুকু বলতে চাই যে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আগামী দিনে দেশ, জাতি এবং এই দেশের মানুষের কল্যাণের জন্য আমরা কাজ করি। আজকে যারা দায়িত্বে আছেন তাদের কাছে বিশেষ করে আমরা আহ্বান করব, যত শীঘ্রই সম্ভব নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার যাতে ফিরে আসে, আপনাদের দায়িত্ব সেটা। এই দায়িত্ব আপনারা যথাযথভাবে পালন করবেন এবং খুব শীঘ্রই নির্বাচন দিয়ে একটা সুন্দর নির্বাচন।